নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, রোজা সব রাখেন, নফল রোজা রাখেন একদিন পর পর, কথার কথা বলতেছি, আপনি হজ করেন, যাকাতও দেন মনে করেন, এবং আপনি কুরবানি করেন প্রতিবার, দান সদকাও ভালোই করেন, কিন্তু আপনার সমাজের মধ্যে ইসলামী সিস্টেম নাই, আপনার কোর্ট কাছারি ইসলাম অনুযায়ী কি করে না, চলে না। তো বলেন তো বর্তমানে আমাদের বাংলাদেশ কি কোরআনের আইন দিয়ে চলে? যখন আপনি এগুলো সমস্ত কিছু করতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মাধ্যমে আপনার সমস্ত কিছু ধূলিসাৎ করে দেবে। আয়াতটা কি দেখেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে সমস্ত ব্যক্তি আমি যেই বিধান নাযিল করেছি সেই বিধান দিয়ে বিচার না করে, যারা কোরআনের আইন দিয়ে বিচার করবে না, কোরআনের আইন দিয়ে তার পার্সোনাল লাইফ চলবে না, তার সমাজ চলবে না, তার দেশ চলবে না, তার বিভিন্ন কোর্ট চলবে না। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার যে বিচার হচ্ছে সেটা কোন আইনে হচ্ছে? ইউরোপ থেকে আইন ভাড়া করে আনতেছে, আমেরিকা যে আইন বানায় দিচ্ছে সে আইনের মধ্যে আপনার বিচার হচ্ছে। আল্লাহ বলছেন ওমাল্লাম ইয়াহকুম, যে সমস্ত লোক বিচার করবে না, বিমা আনজালাল্লাহ, আমি যে কোরআনের মধ্যে আইন দিয়েছি সেই আইন দ্বারা, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কি হয়ে যাবে? এই আয়াত আপনি কিভাবে চুবাবেন? চুবানো তো এভাবে, এই আয়াতকে তো আপনি কোনোভাবে কোরআন থেকে তো মুছে দেওয়া কোনো সম্ভব নয়। আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো চলবে কার? আল্লাহ রব্বুল আলামিন। সামনে যে রুকু আসছে সেখানকার মধ্যেও কিছু কিছু সাহাবা উহুদের পরাজয় হওয়ার পরে তারা বিভিন্নভাবে কাফেরদের সাথে আস্তে আস্তে সম্পর্ক বাড়ানোর চিন্তা ভাবনা করতে লাগলো। তারা বুঝতে পারলো যে যেহেতু আমাদের উহুদের মধ্যে পরাজয় হয়েছে, এজন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে বিভিন্ন রকমের শক্তি যারা আসছে তাদের সাথে আমাদের লিয়াজও ঠিক রাখতে হবে। থাকে না অনেক লোক দুই ডুয়েল যারা খেলতে চায় দুই পক্ষে থাকে যে না না এখানে যদি আমরা থাকি তাহলে হয়তো বা আমাদের স্বার্থ হাসিল হবে না, এজন্য আমরা ওই দিকেও সম্পর্ক মেনটেন করব আর এই দিকেও আমরা থাকবো। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সতর্ক করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে যে ঈমানদারগণ বলেছেন তার মানে এই না যেখানে সকল সাহাবারা এই কাজ করতেছিল, এরকম না। যে যে ঈমান এনেছিল সকলেই কিন্তু এটা করতে যায় নাই, কিন্তু এদের মধ্যে থেকে যারা কমজোর মুমিন ছিল, তাদের ভিতরে দুর্বলতা ছিল, দুনিয়ার কিছু কিছু সমস্যা, কিছু নতুন নতুন মুসলমান হয়েছে যারা, তারা এই ধরনের চিন্তা করতেছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তুতিউল্লাযীনা কাফারু, যদি তোমরা কাফেরদের অনুসরণ করতে যাও, রুদ্দুকুম বাদা আলা আকাবিকুম, আর তারা তোমাদেরকে ফিরিয়ে দেবে তোমাদের পিছনের দিকে। মানে তোমরা কাফেরদের কাছে গেলে তোমাদেরকে ভালো কিছু তারা কখনোই দেবে না। রুদ্দুকুম, তারা তোমাদেরকে ফিরিয়ে দেবে, আলা আকাবিকুম, তোমাদের পিছনে, ফাতানকলিবু খাসিরিন, সুতরাং তোমরা খাসিরিন, মানে তোমরা তোমাদের অকল্যাণ নিয়েই তোমরা প্রত্যাবর্তন করবা। ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সকলের কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাআত করো, তাহলে ইয়ারুদ্দুকুম, তারা তোমাদেরকে মুরতাদ বানিয়ে দেবে, আলা আকাবিকুম, তোমাদের পিছনে তারা ফিরিয়ে দেবে, অর্থাৎ তোমাদের ঈমান তারা নিয়ে যাবে, তারা বিভিন্ন শর্ত দেবে, বিভিন্ন লোভ দেখাবে, বিভিন্ন লোভ দেখায় তোমাদেরকে ঈমান হারা করে ফেলবে। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম ফাতানকালিবু খাসিরিন, এবং তোমরা কি করবা? ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে তোমরা ফিরে আসবা, ক্ষতিগ্রস্ত হয়ে তোমাদেরকে ফিরে আসতে হবে। কিন্তু বরং তোমরা কি করো? আল্লাহ রব্বুল আলামিনের ভরসা করো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করো, দোয়া করো, তোমাদের যে কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা করো, দাওয়াতের কাজ করো, জান এবং মালের কুরবানি করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আবার বিজয় দান করবেন। বালিল্লাহু মাওলাকুম, বালিল্লাহু মাওলাকুম। তোমরা কাফেরদের কাছে যাচ্ছ, তোমাদের দেশের পাশে হিন্দু রাষ্ট্র আছে, তোমরা ক্ষমতার জন্য হিন্দুদের সাথে আঘাত করতে চাচ্ছ, তোমাদের সকল কিছু নিয়ে তোমরা হিন্দুদের সামনে ঢেলে দিতে চাচ্ছ, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করছো হিন্দুদের কাছে যাওয়ার, তারা কিন্তু তোমাদেরকে লাঞ্ছিত করেই ফেরাবে, লাঞ্ছিত ছাড়া তোমাদেরকে লাভ করায় কখনো ফেরাবে না। বর্তমানে আমাদের যে দেশের অবস্থা রয়েছে, আমরা বিভিন্ন বড় বড় পার্টি নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ক্ষমতার জন্য বিভিন্ন মুশরিকদের কাছে যাচ্ছি, বিভিন্ন খ্রিস্টানদের কাছে যাচ্ছি, কিন্তু আমরা কোরআনের মধ্যে আমরা শিখেছি, এই সূরার মধ্যে আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ রব্বুল আলামিন হলো সকল রাজত্বের রাজাকে আল্লাহ রব্বুল আলামিন। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে কি করেন? রাজত্ব দান করেন। তাই রাজত্ব কার হাতে রইল? আল্লাহর হাতে। আর আমরা রাজত্ব খুঁজতে যাচ্ছি কাদের হাতে? কাফেরদের কাছে যাচ্ছি। কোরআন পড়বেন, একেবারে বাস্তব চিত্র আপনার সামনে ধরা পড়ে যাবে। বর্তমানে কি আমাদের দেশের বিভিন্ন বড় বড় দল হিন্দুদের সাথে যাচ্ছে না, খ্রিস্টানদের সাথে যাচ্ছে না? আল্লাহকে এই ধরনের কথা এখানে বলে দিয়েছেন, যদি তোমরা কাফেরদের অনুসরণ করো, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তারা তোমাদেরকে মুরতাদ বানিয়ে তোমাদের পিছনে তারা ঠেলে দেবে, তোমাদেরকে কোনো রকম লাভবান হইতে দেবে না। আচ্ছা, এর আগে তো একটা বড় পার্টি বিভিন্নবার ক্ষমতায় ছিল, তারা বিভিন্ন সুবিধা দিয়ে তাদেরকে রাখছে, এতে আমাদের দেশে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বলেন তো, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অথচ আমাদের মতোই মুসলমান অনেকে আমাদের মতো নামাজ পড়ে, তারা কিন্তু তাদের সাথে আমরা চলে গিয়েছে।
কোরআনের মধ্যে আছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। ইবাদতটা কি? আমরা ইবাদতটা ছোটবেলা থেকে শুনে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজের নাম ইবাদত, রোজা রাখার নাম ইবাদত, কুরবানি করার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত। এগুলো ইবাদত অবশ্যই ইবাদত, বুনিয়াদি ইবাদত। কিন্তু আমরা আপনাদেরকে বোঝাইতে ব্যর্থ হয়েছি অথবা সেই লেভেলে আলোচনা করতে ব্যর্থ হয়েছি। যেমন নামাজ পড়া ইবাদত, তেমন জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা একটা ইবাদত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সূরা ফাতিহার মধ্যে কি সাক্ষ্য দিই? হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কিন্তু আপনি মনে করেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, রোজা সব রাখেন, নফল রোজা রাখেন একদিন পর পর, কথার কথা বলতেছি, আপনি হজ করেন, যাকাতও দেন মনে করেন, এবং আপনি কুরবানি করেন প্রতিবার, দান সদকাও ভালোই করেন, কিন্তু আপনার সমাজের মধ্যে ইসলামী সিস্টেম নাই, আপনার কোর্ট কাছারি ইসলাম অনুযায়ী কি করে না, চলে না। তো বলেন তো বর্তমানে আমাদের বাংলাদেশ কি কোরআনের আইন দিয়ে চলে? যখন আপনি এগুলো সমস্ত কিছু করতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মাধ্যমে আপনার সমস্ত কিছু ধূলিসাৎ করে দেবে। আয়াতটা কি দেখেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে সমস্ত ব্যক্তি আমি যেই বিধান নাযিল করেছি সেই বিধান দিয়ে বিচার না করে, যারা কোরআনের আইন দিয়ে বিচার করবে না, কোরআনের আইন দিয়ে তার পার্সোনাল লাইফ চলবে না, তার সমাজ চলবে না, তার দেশ চলবে না, তার বিভিন্ন কোর্ট চলবে না। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার যে বিচার হচ্ছে সেটা কোন আইনে হচ্ছে? ইউরোপ থেকে আইন ভাড়া করে আনতেছে, আমেরিকা যে আইন বানায় দিচ্ছে সেই আইনের মধ্যে আপনার বিচার হচ্ছে। আল্লাহ বলছেন ওমাল্লাম ইয়াহকুম, যে সমস্ত লোক বিচার করবে না, বিমা আনজালাল্লাহ, আমি যে কোরআনের মধ্যে আইন দিয়েছি সেই আইন দ্বারা, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কি হয়ে যাবে? এই আয়াত আপনি কিভাবে চুবাবেন? চুবানো তো এভাবে, এই আয়াতকে তো আপনি কোনোভাবে কোরআন থেকে তো মুছে দেওয়া কোনো সম্ভব নয়। আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো চলবে কার? আল্লাহ রব্বুল আলামিন। এজন্য কোনো কাফের মুশরিক নয়, কাফের মুশরিকদের কাছে যে গিয়েছে তারা শুধু আমাদের থেকে তাদের স্বার্থই হাসিল করে নিয়েছে, আমাদেরকে তারা কখনোই কিছু দেয় নাই আর দেবে না, এটা 100% গ্যারান্টি। এখনো আমরা বিভিন্ন বড় বড় দল কাফের মুশরিকদের দিকে তাকিয়ে রয়েছি, ওইদিকে তাকানো যাবে না, আমাদের তাকাতে হবে কার দিকে? আল্লাহ। দোয়া করতে হবে কি, রব্বানা গফির লানা যুনুবানা, হে আল্লাহ আমরা অনেক সময় নামাজ পড়তে পারি না, ইসলামের জন্য যে চেষ্টা মুজাহাদা যে কুরবানি আমরা করতে পারি না, আমরা আমাদের সিদ্ধান্ত অনুযায়ী চলি। আজকে মনে হচ্ছে নামাজ পড়লাম পড়লাম, না পড়লাম না পড়লাম, আচ্ছা এই বছর কুরবানি দেবো না, আগের বছর দেবো, গত বছর কুরবানি দিয়েছি এবছর না আকিকাই দিই, মানে যা মনে আসে আমরা তাই করি। এগুলো করা যাবে না। এগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এইগুলো যে আমরা করি এজন্য আপনাদেরকে ক্ষমা করেন। এবং ওয়াসাব্বিত আকদামানা, আপনি আমাদের কদমকে কি করেন, মজবুত করে দেন, এবং কাফের সম্পদের উপর আমাদের কি করবেন, সাহায্য করবেন। নিজেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসতেন, রসুলের কাজই হলো কোন সিস্টেমের বিরুদ্ধে এসে আল্লাহর সিস্টেমকে চালু করা। আমাদের নবী কি ছিলেন? সর্বশেষ রসুল। এটা আমাদের প্রত্যেকের উপরে যেমন নামাজ ফরজ, ঠিক প্রত্যেকের উপরে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করা ফরজ। কিন্তু এটা আমরা ওয়াজের মাধ্যমে আপনাকে বোঝাইতে সক্ষম হই নাই। এই ওয়াজও 200 বছর ধরে হচ্ছে না, কারণ আমরা সবাই ব্রিটিশের নিচে চলে আসছি। এই ওয়াজ যে হুজুরি করবে সেই হুজুরকেই তারা গ্রেপ্তার করেছে এক সময়। শিখতে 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 আস্তে আস্তে সিলেবাস থেকে এগুলো দূর হয়ে গিয়েছে, সে ধরনের আলোচনা হয় নাই। না হইতে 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 আমরা এখন মনে করছি আমাদের কাছে ইসলাম মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ আর রোজান মানে ইসলাম। আসলে তা নয়। ইসলাম মানে অবশ্যই নামাজ রোজা তো আছেই, এরপরে ইসলাম মানে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। খলিফার কাজ কি? মানুষের মধ্যে ন্যায় ফয়সালা করতে হবে। এই ন্যায় ফয়সালা যদি না থাকে তাহলে আপনি মনে করবেন সেই ধরনের মুমিন আমরা নই। আল্লাহ আগের পৃষ্ঠায় বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, হতাশ হয়ো না, দুঃখিত হয়ো না, তোমরাই বিজয় লাভ করবা। শর্ত কি বলেছিল? যদি তোমরা পাকা মুমিন হও। আমরা কেউ এখনো পাকা মুমিনের রাস্তায় সেই মানের আমাদের মান নেই। কারণ সকলের চিন্তা করতে হবে পাক্কা কি হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য। সকলের নিজের জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কি করা যাবে না, সারা রোজা সারা যাবে। সামনে রোজা আসতেছে, এক মাস রোজা রাখতে সবার হবে। তাদের অর্থ আছে অবশ্যই যাকাত দিতে হবে, যাকাত তো আমরা ইবাদতই মনে করি না। তাদের অর্থ আছে হজ ফরজ হয়েছে, হজ তো করতেই হবে। এইগুলো করার পরে সমাজে কিভাবে সকলে মিলে ন্যায়ের মধ্যে থাকতে পারি, ন্যায়ের আইন সমাজে প্রতিষ্ঠা হইতে পারে, প্রত্যেকের উপরে ফরজ, এটারও চেষ্টা করা। আমরা সবাই মিলে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। তারা পরে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল।